আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্ত সমান দর্শক রাজনীতিতে মির্জাফরদের ভূমিকা এবং যারা মির্জাফর হন তাদের চরিত্রের যে মোনাফিকি এবং সেই মোনাফিকির ফলে একটি দেশ এবং জাতির যে ক্ষয়ক্ষতি হয় ইতিহাসের আলোকে এই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব কোনো ব্যক্তি বা কোনো সময় কোনো গোষ্ঠীকে কেন্দ্র করে আমার এই বক্তব্য নয় কারোর সঙ্গে যদি মিলে যায় এটা নিতান্তই কাকতালীয় এবং কেউ যদি ব্যক্তিগতভাবে আমার এই বক্তব্য দ্বারা অপমানিত বোধ করেন সেটি তার একান্ত ব্যক্তিগত বিষয় প্রথমে বলে নিই ইতিহাসের যে মির্জাফর বাংলা বিহার উড়িষ্যার ইতিহাসে এই চরিত্রটিকে যদি আপনি চিত্রণ করেন মানে কি ধরনের মানুষ সাধারণত মির্জাফর হয় মির্জাফর সবসময় খুব কাছের লোক হয় আপনি যাকে ঠকাবেন বা যে ঠকবে যে পরাজিত হবে যে অপমানিত হবে যে লাঞ্ছিত হবে তার খুব ঘনিষ্ঠ রাজনীতির খুব ঘনিষ্ঠ লোক কিন্তু তার সাথে মির্জাফরগিরি করবে বাইরের কোনো লোক না এটা হলো তার প্রথম বৈশিষ্ট্য নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি মির্জাফর আলী খান তার খুব নিকট আত্মীয় ছিলেন এবং তার নানা আলিবুদ্দী খানের জমানা থেকে তিনি বৈবাহিক সূত্রে রক্ত সম্পর্কে এবং প্রশাসনিক কর্মকাণ্ডে বাংলা বিহার উড়িষ্যার যে রাজ দরবার এই দরবারের একজন অত্যন্ত ঘনিষ্ঠ লোক ছিলেন তার যতটা না যোগ্যতা ছিল তার চাইতেও তাকে ওভার রেটিং করা হতো এবং তিনি সেটা জানতেন কি করে ওভার রেটিং করতে হয় ঘুষ দুর্নীতি অনিয়ম এই জিনিসগুলো চমৎকারভাবে কাজে লাগিয়ে তিনি নিজেকে বাংলা বিহার উড়িষ্যার রাজনীতির একটি অপরিহার্য গুরুত্বপূর্ণ ব্যক্তি তৈরি করে ফেলেছিলেন নবাব আলিবুদ্দি খানের জমানার একেবারে প্রথম দিন থেকে কাজী একটা সময়ে যখন তিনি এই রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নিলেন এবং এই রাষ্ট্রটিকে ইংরেজদের হাতে তুলে দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিলেন তখন ব্যক্তি নবাব সিরাজ প্রতি যতটা না তার খুব ক্রোধ ছিল তার চাইতে বেশি ছিল তার ব্যক্তিগত দুর্বলতা ব্যক্তিগত লোভ লালসা এবং তিনি জানতেন যে তার যে সহজাত ক্ষমতা রয়েছে যোগ্যতা রয়েছে এই যোগ্যতা দিয়ে তিনি কখনো কাঙ্ক্ষিত মাকামে বা নির্দিষ্ট যে গন্তব্য সেই গন্তব্যে তিনি পৌঁছাতে পারবেন না কাজে তাকে বিদেশি শক্তির সাহায্য লাগবে সহযোগিতা লাগবে এজন্য তিনি স্বদ্যোগী হয়ে রবার্ট ক্লাইভ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অনেক কর্তা ব্যক্তিদের তিনি তার এই সঙ্গে সামিল করে নিয়েছেন এবং নিজেকে তিনি বাংলা বিহার উড়িষ্যা বিক্রি করার আগে তিনি আগে নিজেকে বিকে দিয়েছেন এটা হলো মির্জাফরের বৈশিষ্ট্য মির্জাফরের চরিত্র যদি আপনি খন্দেকার মুাকের দিকে চিন্তা করেন এও আরেক লোক পুরো আওয়ামী লীগের মধ্যে সে নাইনটিন ফিফটি ফোর থেকে এই লোক ছিল তিনি আওয়ামী লীগের লোক ছিলেন কিন্তু মনে প্রাণে তিনি পাকিস্তান ছিলেন পাকিস্তান আইএসআই এর এজেন্ট রূপে আমেরিকা দালাল রূপে তিনি একেবারে হোসেন শহীদ সরওয়ারদের সঙ্গে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানের সঙ্গে এবং পরবর্তীতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাহেবের সঙ্গে একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে তিনি বঙ্গবন্ধুর মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত তাকে মানে এমন একটা গিয়ার আপ করে রেখেছেন যে খন্দকার মোশতাকের মতো আর বিশ্বস্ত বন্ধু নেই ইতিহাস কী হয়েছে মোর আমরা সবাই জানি এখন এই যে বাংলাদেশের আদি এবং অকৃত্রিম এম জি মির তার সঙ্গে আবার খন্দকার মোশতাক এই দুজনের চরিত্রের সঙ্গে যদি আমি আরও কয়েকটি চরিত্রের কথা বলি যারা একটা সময় সেই দেখা গেল যে মুঘল দরবারের খুব ঘনিষ্ঠজন ছিলেন তো কোনো কারণে সে বিক্ষুব্ধ হয়ে গেল তাকে নাদেশ শাকে ডেকে আনতে হলো বা দিল্লির সালতানাতের খুব কাছাকাছি ছিল কিন্তু তাকে আহমদ শাব্দ ডেকে আনতে হলো আবার তাকে সেই তৈমুল লঙ্কে ডেকে আনতে হলো এই যে ঘটনাগুলি ঘটেছে তারা সবাই বিভিন্ন সময়টিতে সিংহাসনের মানে যে পরিবর্তন বা বিদেশের শত্রুর দ্বারা একটি সাম্রাজ্য রাষ্ট্র তসনজ করার যে কাজটি অনিবার্য করে তুলেছে প্রায় সব ক্ষেত্রে শতভাগ একজন দুইজন বা তিন চারজন করে মির্জাফর জগৎ শেঠ রায়দুল্লভ ইয়ার ছিল বিভিন্ন নামে এবং এটা অতীতে যেভাবে ছিল এখন ঠিক এই সময়টিতেও আপনি দেখবেন পৃথিবীর সব দেশে আছে আমরা আল কায়দার কথা বলি আমরা আইএস এর কথা বলি বা পৃথিবীর অন্য যে সকল সংগঠন নিয়ে পশ্চিমারা মানে খুব বিশোদ্গার করে এই প্রতিটি সংগঠনের মধ্যেই একাধিক তাকে বলে তৈরি হওয়ার পেছনে মির্জাফর আছে আর এই সংগঠনগুলো শেষ করার পেছনে মির্জাফর আছে আমাদের দেশের অনেকগুলো বিপ্লবীদেরকে যারা ধরিয়ে দিয়েছে আপনি চিন্তা করুন মাস্টারদার সূর্য সেনকে কারা ধরিয়ে দিয়েছে তার একান্ত কাছের লোক যারা ছিল তারাই তাকে ধরিয়ে দিয়েছে গুয়েভাড়াকে কে ধরিয়ে দিয়েছে তার একান্ত কাছের মানুষ ধরিয়ে দিয়েছে তো এই যে ইতিহাসের যে মির্জাফর সেই মির্জাফরদের দ্বারা একটি দেশ যেভাবে ক্ষতি হয় মানে হাজার হাজার শত শত ইবলিস মিলেও সেই দেশের ক্ষতি করতে পারে না দেশি মির্জাফর মানে অন্য মানে মির্জাফর শব্দটি কেন ব্যবহার করা হয় এখানে মির্জাফরদের প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য হলো তারা সিংহাসন রাজকোষ মানে সেন্ট্রাল রিজার্ভ এবং দেশের ভূখণ্ড এটা তারা নিজেদের রাগ বিরাগ অনুরাগের বর্ষবর্তী হয়ে লোভ লালসার বর্ষবর্তী হয়ে বিদেশিদের কাছে তারা বিক্রি করে দেয় ফলে এই যে মির্জাফরদের কারণে সারা দুনিয়াতে লক্ষ লক্ষ মা বাণিজ্য ধারায় লক্ষ লক্ষ পুরুষ সেই জীবন দেয় অনেকে দ্রুধবন্দি হিসেবে বা দাস রূপে বিক্রি হয়ে যায় দেশের সহায় সম্পত্তি সব লুটপাট হয়ে যায় তস হয়ে যায় কখনো কখনো কোনো শহর বন্দর নগর গ্রাম রাজধানী ভেঙে চুরে তস হয়ে যায় যেমন বাগদাদ হালাকু খান আক্রমণ করেছিল আমরা হালাকু খানকে গালাগালি করি না আপনারা অবাক হয়ে যাবেন যে বাদশাহ বা খলিফা সিম বিল্লার শেষ যে খলিফা ছিলেন তো সেই সিম বিল্লার যিনি উজিরে আজম প্রধানমন্ত্রী তো তিনি ছিলেন মূলত শিয়াপন্থী আর খলিফা ছিলেন সুন্নিপন্থী তো এটা নিয়ে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব সংঘাত ছিল এবং সেই সংঘাতের প্রেক্ষিতে সেই তার প্রধানমন্ত্রী সেই প্রধানমন্ত্রী হালাকু খানকে সেই বাগদাদ আক্রমণ করার জন্য প্রলুব্ধ করেন মুসলমানদের আরেকটি খুব পাওয়ারফুল রাষ্ট্র ছিল খাওরোজম জিঙ্গিস খান এই খায়রোজম ডাইনেস্টিকে এমনভাবে মাটির সঙ্গে মানে জালাল উদ্দিন শাহ তার ছেলে বীর মোহাম্মদ শাহ জালাল উদ্দিন না জালাল শাহ তার পিতাল মোহাম্মদ শাহ তো এই যে খাওয়াজম ডাইনেস্টি ওয়ান অফ দ্য বিগেস্ট ডাইনেস্টি যেটা মানে পুরো পারস্য একসময় তাদের আন্ডারে ছিল মধ্যপ্রাচ্যে তাদের আন্ডারে ছিল এবং রাশিয়ার একটা বিরাট অংশ মানে আজকে যে সোভিয়েটের একটা বিরাট অংশ এই ডাইনেসটি ছিল এবং চীন সহ উইঘর এই সকল এলাকা এই সাম্রাজ্যের অধীন ছিল এবং এই সাম্রাজ্যটির যে আয়তন আকৃতি মুসলমানরা এত বড় সাম্রাজ্যে খুব অল্প কয়েকজন প্রতিষ্ঠা করতে পেরেছেন সেই সাম্রাজ্যের রাজধানী ছিল গুরগাঁও বলা হয় যে গুরগাঁও পৃথিবীর এত সুরক্ষিত রাজধানী ছিল যে মধ্যযুগে প্রাচীন যুগে এবং এখনও পর্যন্ত অতটা ওয়েল প্রোটেক্টেড কোনো নগরী মানে তৈরি করা হয়নি এমনকি কনস্টেন্টেন্টিনোফলের যে প্রতিরক্ষা আসছি তো ওই গুরগাঁওয়ের প্রতিরক্ষা প্রতিরক্ষাবহু ছিল অনেক বেশি কিন্তু এইরকম একজন মির্জাফরের কবলে পড়ে পুরো সাম্রাজ্যটা প্রসনস হয়ে যায় এবং চেঙ্গিস খান সেই গুরগাঁওকে এমনভাবে ধ্বংস করে দেয় যে গত কয়েক শত বছর ধরে পৃথিবীর যত আর্কিওলজিস্ট রয়েছেন তারা প্রাণত চেষ্টা করে গুরগাঁওটা যে কোন জায়গাটাতে সেটা খুঁজে বের করতে পারছে না আবার সেই কার্থেজ আপনারা জানেন যে প্রাচীন দুনিয়াতে সবচেয়ে সমৃদ্ধশালী নগরাষ্ট্র ছিল কার্থেস একদিকে কার্থেস অন্যদিকে রোমান সাম্রাজ্য তো এই যে কার্থেস নগরী যেখান থেকে বিখ্যাত বীর হানিবল বার্কা তার উদ্ভব হয়েছিল হানিবল বার্কার বাবা ছিলেন হামিলকার বার্কা তো এই কার্থেস নগরীটিকেও রোমানরা আক্রমণ করে মানে চারবার চারটা যুদ্ধ হয়েছিল চতুর্থ এটা পিউনিকের যুদ্ধ হিসেবে পরিচিত এবং সর্বশেষ এই হানিবল বার্কাকে মানে রাজ্যচ্যুত সাম্রাজ্যচুত্র এবং আরও মানে যাকে বলা হয় তার জীবনকে তসনস করে দিয়েছিল এক মির্জাফর এবং সেই মির্জাফরের ফলে কি হলো সেই কার্থেস নগরী এমনভাবে রোমানরা মাটির সঙ্গে মিশিয়ে দিল যে বহু শত বছর ধরে সেই কার্থেস নগরীটার কোনো নামগন্ধ একটা ইট বালু খুঁজে পাওয়া যায়নি তো এই কথা বললাম যে যখনই কোনো একটা রাষ্ট্রে মির্জাফরের উদ্ভব হয় তখন কম করে হলো পঞ্চাশ বছরের বা একশো বছরের কম করে মিনিমাম পঞ্চাশ বছরের একটা দাসত্ব একটা জাতির ভাগ্যে জুটে যায় একটা মির্জাফর আপনি দেখেন বাংলা বিহার উড়িষ্যার মির্জাফরের কারণে আমাদের দুশো বছর পুরো ভারতবর্ষকে ব্রিটিশ গোলামিতে থাকতে হয়েছে এইভাবে ইতিহাসের যে জায়গাগুলো মানে এরকম মির্জাফর মানে দখল করেছে মির্জাফর উদ্ভব হয়েছে এবং মির্জাফরের যখন বিদেশিদের কাছে তার সোজা বন্ধ করে গেছে বিক্রি করে দিয়েছে এবং যে দাসত্বের শৃঙ্খলে দেড় জাতিকে আবদ্ধ করেছে ওখান থেকে বের হতে মিনিমাম পঞ্চাশ বছর আর সর্বোচ্চ কখনো কখনো হাজার বছরও লেগে যায় এখন এই পৃথিবীতে অনেক এরকম মির্জাফর এই যে দেখুন আজকের যে প্যালেস্টাইনকে কিনে আমরা বলি এখানে একজন মির্জাফর শরীফ হুসেন মকর গভর্নর ছিলেন মকর গভর্নর ছিলেন এখন এই যে জর্ডানের বাদশাহ আবদুল্লাহ আবদুল্লার দাদা আবদুল্লার বাবা হোসেন বাদশাহ হুসেনের দাদা শরীফ হোসেন এই প্রথম মহাযুদ্ধে অটোমানদের সাথে মির্জা ফুরগিরি করল করে লরেন্স অফ অ্যারাবিয়র মাধ্যমে ব্রিটিশদেরকে এই মধ্যপ্রাচ্যে নিয়ে গেল অটোমান সাম্রাজ্যের পতন হলো এবং পুরো মধ্যপ্রাচ্যকে ওই প্রথম মহাযুদ্ধের পরে যেভাবে সেই লিজ দিয়ে গেছে এখন পর্যন্ত সিরিয়া সৌদি আরব কুয়েত কাতার থেকে পূর্ব মধ্যপ্রাচ্য পশ্চিমা দেশে শৃঙ্খল থেকে এখনও বের হতে পারছে না আমরা সতেরোশো সাতান্ন সালে মির্জাফরের কবলে পড়েছিলাম আগামীতে যেন আল্লাহ আল্লাহরবুল আলামিন আমাদেরকে এমন দুর্ভাগ্যের কবলে না পড়েন যে নতুন কোনো মির্জাফরের কারণে যেন আমাদেরকে আবার শত শত বছর শৃঙ্খলার বা শৃঙ্খলের শৃঙ্খলার অভাবে শৃঙ্খলে যেন আমরা দাসত্ব বরণ না করি আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি